আসসালামু আলাইকুম। চলে আসলাম ছাদে। ছাদ থেকে data shark তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ ডাটা শাকগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে এবং তরতাজা টাটকা data shark ছাদ থেকে তুলে নিলাম। তো ডাটা শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করার জন্য এখানে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। চিংড়ি মাছ দিয়ে ডাটা শাকটা রান্না করলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। আর হচ্ছে যে দ্বিতীয়ত নিজের হাতে লাগানো data shark, দ্বিতীয়ত হচ্ছে যে একদম টাটকা। তো এখানে আমি 2-3টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি, এটা ঝাল এবং ফ্লেভার দুটোটাই হবে। আর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করছি, তাই আমি 1 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছগুলো খোসা ফেলে নিয়েছি। আর এখন এ পর্যায়ে দিয়ে দিব আলু। এখানে আমি আলুটাকে সর্বপ্রথম আগে দিয়ে দিচ্ছি এই কারণে যে আলুতে হলুদ মরিচের কালারটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। এ পর্যায়ে মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানোর পর উপর থেকে দিয়ে দিব ডাটা শাকগুলো। আর নিজের হাতে লাগানো শাক সবজি রান্না করলে কিন্তু অনুভূতিটা কিন্তু অন্যরকম হয়। আর আমার কাছে মনে হয় যেন বাজারের যে শাক সবজি আমরা খাই তার থেকে নিজের হাতে লাগানো শাক সবজি রান্না করলে কিন্তু বেশি টেস্ট হয়, এটা আমার কাছে মনে হয়। চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাকের এই রেসিপিটি একবার হলেও রান্না করে দেখবেন। আর যারা রান্না করে খেয়েছেন তারাই তো বলতে পারবেন যে চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাকের রান্নার রেসিপিটি কতটা যে মজার হয়। পেট ভরে ভাত খাওয়া যায়, যে মাছ মাংস এতটা স্বাদ লাগে না যতটা এই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই লবণটা দিয়ে দিয়েছি। আর data shark কিন্তু এমনিতেই একটু নোনতা নোনতা, তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। আর ডাঁটা শাকগুলো কিন্তু কালারটা এখনও কিন্তু সবুজ আছে। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো ফিরে আসলাম রান্নার শেষের দিকে। তো আমার ফাইনালি রান্না কিন্তু শেষ। আর আপনাদের একটু দেখিয়ে দিই, এখনও কিন্তু ডাঁটা শাকের সবুজ কালার আছে। আর আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আরও মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি অফ ক্যামেরায়। তো আমার কিন্তু রান্না শেষ। এ পর্যায়ে চুলাটা আমি অফ করে দিব। আর এই চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাকের রেসিপিটি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো এ পর্যায়ে আমি আমার চুলাটা বন্ধ করে দিয়েছি। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর একবার হলেও এভাবে রান্না করে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।